মূল। আছে নি? অহংকার পতনের মূল। মানুষ অহংকার করে, কেউ অহংকার করে সম্পত্তি, কেউ অহংকার করে জ্ঞানের, কেউ অহংকার করে ক্ষমতার, কেউ অহংকার করে আপনার শক্তি, এভাবে অহংকার করে। আমরা যদি অহংকার সম্পর্কে আলোচনা করি, একদম পৃথিবী সৃষ্টি থেকে এ পর্যন্ত, এই পৃথিবীতে সর্বপ্রথম অহংকার করেছিল হইল গিয়া, আল্লাহর হুকুম অমান্য করেছিল ইবলিস। অহংকারের সাথে বলেছিল, "আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।" আল্লাহ বলেন, তুই যেহেতু আমার আদেশকে অমান্য করেছস, আবা ওয়াস্তাকবারা, তুই যেহেতু অহংকার করে এটাকে অমান্য করছস আমার আদেশকে, সুতরাং তুই চিরজীবনের জন্য লানতপ্রাপ্ত হয়ে গেল। তাই অহংকার যে ইবলিস করেছিল, এই ইবলিসটা কিসের অহংকার করেছিল জানেন? আত্মগরিমার অহংকার করেছিল। ইবলিসের যুক্তি ছিল, আপনি আদমকে বানিয়েছেন কাদা মাটি থেকে, আর আমি ইবলিসকে বানিয়েছেন আপনি আগুনের স্ফুলিঙ্গ থেকে। সুতরাং আপনার মাটির সাধারণত স্বভাব হলো নিচ দিকে যাওয়া, আগুনের স্বভাবত গুণ হলো উপর দিকে ওঠা। সুতরাং আমি ঊর্ধ্বগামী, আর আদম হইল নিম্নগামী। সুতরাং নিম্নগামী একজন জিনিসকে ঊর্ধ্বগামী জিনিস সেজদা করতে পারে না, তার কাছে আত্মসমর্পণ করতে পারে না, তার গোলামি করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সে যখন বলল, "আনা খায়রুম মিনহু খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন।" আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আর আদমকে সৃষ্টি করেছেন কাদামাটি দিয়ে, সুতরাং আমি আদমকে সেজদা করতে পারবো না। ইবলিস যখন বলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার প্রতি আমার লানত কিয়ামত পর্যন্ত, তুমি অহংকার করে আমার আদেশকে অমান্য করেছো, সুতরাং তুমি অহংকারী, আর অহংকারীর জায়গা আমার দরবারে নাই, তুমি কিয়ামত পর্যন্ত লানত প্রাপ্ত। এই যে ইবলিস অহংকার করেছিল, কিসের অহংকার করেছিল? নিজের সৃষ্টিগত অহংকার, নিজের আত্মগরিমার অহংকার করেছিল। এটা আত্মগরিমার অহংকার। আপনি যদি দেখেন সম্পদের অহংকার, এই পৃথিবীতে সম্পদের অহংকার করেছিল কারুন, এই পৃথিবীতে ক্ষমতার অহংকার করেছিল ফেরাউন, পৃথিবীতে ক্ষমতার অহংকার করেছিল হামান তার মন্ত্রী, পৃথিবীতে জ্ঞানের অহংকার করেছিল আবু জেহেল। সে এমন জ্ঞানী ছিল, তার নাম আবু জেহেল ছিল না, তার নাম ছিল আবুল হেকম, জ্ঞানীদের পিতা, মানে বুঝনেওয়ালা, মানে সব বুঝনেওয়ালার লিডার আবুল হেকম। নবীজি তারে নাম দিলেন আবু জাহাল, মূর্খদের পিতা। কেন? যে জ্ঞান দ্বারা তোমার রবকে তুমি চিনতে পারো না, সঠিক দ্বীন ইসলাম চিনতে পারো না, আল্লাহ চিনতে পারো না, এই জ্ঞান আসলে জ্ঞান না। এই জন্য নবী বলেন আবু জাহাল, মূর্খদের বাপ, মূর্খদের লিডার। আসলে তার নাম কি? আবুল হেকম, জ্ঞানীদের বাপ। সব মানুষ তার কাছে বুদ্ধি, পরামর্শ, যুক্তি আনার লাগি যাইত। সে আবুল হেকম অহংকার করেছিল, জ্ঞানের অহংকার।
আবু জেহেল অহংকার করেছিল জ্ঞানের অহংকার, কারুন অহংকার করেছিল সম্পত্তির অহংকার, আর ফেরাউন, নমরুদ, হামান অহংকার করেছিল ক্ষমতার অহংকার, আর ইবলিস অহংকার করেছিল আত্মগরিমার অহংকার, যে আমাকে সৃষ্টিগতভাবে আল্লাহ সৃষ্টি করেছেন আগুন দিয়া, আদমকে সৃষ্টি করেছেন পানি, মাটি দিয়া, সুতরাং মাটির চেয়ে আগুনের পাওয়ার বেশি। আগুনের স্বভাব হলো ঊর্ধ্বমুখী হওয়া, আগুনের স্বভাব হলো জ্বালিয়ে মার করে দেওয়া, মাটির স্বভাব হলো নিচের দিকে যাওয়া, নিচে থাকা। সুতরাং তার চাইতে আমি আনা খায়রুম মিনহু, আমি তার চাইতে শ্রেষ্ঠ। ইবলিস অহংকার করেছিল, আল্লাহ বলে অহংকারের জায়গা আমার দরবারে নাই। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা, আল্লাহ আত্মগরিমা অহংকারীকে ভালোবাসেন না, পছন্দ করেন না। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আপনার ইবলিস যে অহংকার করেছিল, এটা কিসের অহংকার? আত্মগরিমার অহংকার, নিজেকে নিজে বড় মনে করেছিল। আর ফেরাউন, নমরুদ, হামান যে অহংকার করেছিল, এটা হলো ক্ষমতার অহংকার। দেশ পরিচালনার ক্ষেত্রে অহংকার করেছিল, ক্ষমতার অহংকার করেছিল। আর কারুন যে অহংকার করেছিল, সেই অহংকারটা ছিল অর্থ বৈভবের অহংকার, সম্পত্তির অহংকার। কারুনের কিরম সম্পত্তি ছিল হিসাব ছাড়া। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কারুনের সম্পত্তি তো হিসাব ছাড়াই ছিল। কারুনের সম্পত্তি যে যে সন্দুক আলমারির মধ্যে রাখতো, এটা একটা চাবি লাগে না, চাবি লাগে। এই চাবিগুলার বিশাল বড় বড় গাঠি, এই গাঠি চাবির গাঠি আপনার ওয়াশতে গেলে, সরাইতে গেলে একদল লোক লাগতো, বীর নৌজওয়ান একদল লোক লাগতো খালি তার গাঠি, চাবির গাঠিটা বহন করতে। এখন বুঝেন সম্পদ কত, এটা সম্পদ তার, শুধু চাবিগুলা বহন করতে একদল লোক লাগতো, শক্তিশালী যুবক লাগতো। সে করেছিল সম্পত্তির অহংকার। আর আবু জেহেল সে করেছিল জ্ঞানের অহংকার। খুব জ্ঞানী ছিল, তীক্ষ্ণ জ্ঞানের অধিকারী ছিল, সূক্ষ্ম বুদ্ধি তার মধ্যে ছিল। কেমনে কাজে যা মাইল লাগানো যায় ভালো করে বুঝতো, কেমনে কারে কি করতে হবে ভালো করে বুঝতো সে। তাহলে আত্মগরিমার যে অহংকার, সম্পত্তির অহংকার, ক্ষমতার অহংকার, জ্ঞানের অহংকার, এগুলা করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এগুলা তো অহংকার আছে, এগুলার অহংকারের কারণে মানুষের পতন হবে, কিন্তু যারা আমার নিদর্শনকে, আমি আল্লাহর সৃষ্টিকে কি করে অস্বীকার করে, বরং অস্বীকারটা এমনি করে করে ওই অহংকারের সাথে করে, এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন
ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই যারা কাযযাবু মিথ্যা বলে, বিআয়াতিনা আমার আয়াতকে, আল্লাহর নিদর্শনকে, আল্লাহর নিদর্শনগুলোকে মিথ্যা প্রতিপন্ন করে। যেমন আল্লাহ রাব্বুল আলামিন আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, গাছপালা তরুলতা বৃক্ষরাজি সৃষ্টি করেছেন, আমরা যা দেখি না দেখি সবকে সৃষ্টি করেছেন আল্লাহ সৃষ্টি করেছেন। এখন এই সৃষ্টিকে সে অস্বীকার করে, কয় না এগুলা কেউ সৃষ্টি করে না, এগুলা আপনি আপনি জন্ম নিয়েছে, এগুলার কেউ স্রষ্টা নাই। এগুলো বলেন নাউজুবিল্লাহ।
একথা তো বলে বলেই অহংকারের সাথে বলে যে আল্লাহর নিদর্শনকে অহংকারের সাথে ডিনাই করে, অহংকারের সাথে প্রত্যাখ্যান করে, অহংকারের সাথে মিথ্যা বলে। এই অহংকারের সাথে যারা মিথ্যা বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। যারা অহংকারের সাথে আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে, তাদের জন্য আসমানের দরজা খুলে দেওয়া হবে না, জান্নাতের দরজাও খুলে দেওয়া হবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না সুইয়ের ছিদ্র দ্বারা একটা উটকে ঢুকানো সম্ভব হয়। অর্থাৎ যেমনি ভাবে সুইয়ের ছিদ্র দ্বারা উটকে ঢুকানো সম্ভব না, ঠিক তেমনি ভাবে তারা আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, অহংকার করে, তাদেরকে জান্নাতে ঢুকানো সম্ভব না। যদি বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন। অপরাধীদেরকে তো এই প্রতিফলন দেওয়া লাগে, পাপিষ্ঠ বান্দাদেরকে তো প্রতিফলন তাই দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন থাকে। যা কামাই করবা তাই পাই যায়, এছাড়া তার কিছু না। কোনো ছাত্র যদি লেখাপড়া করে, আর লেখাপড়া করার সময় সে যদি জানে যে সে পরীক্ষার খাতার মধ্যে যদি সঠিক উত্তর দেয়, তাহলে তার স্যার খুশি হবেন, তাকে সঠিক মার্ক দিবেন, সে স্যারের প্রিয় হবে, ভালো ছাত্র হবে, এটা জানে। আবার সে একথাও জানে যে যদি সে সঠিক উত্তর না লিখতে পারে, পরীক্ষা ফেল যাইবে, ফেল গেলে আর স্যারে পছন্দ করবেন না, সে যোগ্য ছাত্র বলে বিবেচিত হবে, আর যে পাস করবে সে যোগ্য বলে বিবেচিত হবে। এখন কেউ যদি পরীক্ষার হলের মধ্যে গিয়া হয় না আমি লিখতাম না, কি করবো না, লিখবো না, আমি পরীক্ষার খাতা লিখবো না, সর্বশেষ যখন রেজাল্ট আসবে তখন কি সে যোগ্য ছাত্র হবে? হবে না, অযোগ্য ছাত্র হবে, কারণ পরীক্ষার খাতার মধ্যে সে লেখে নাই সঠিক প্রশ্নের উত্তর, সুতরাং সে ফেল। ঠিক তদ্রূপভাবে যারা আল্লাহর আয়াতকে অস্বীকার করলো অহংকারের সাথে, আল্লাহ বলেন আসমানের দরজাও তাদের জন্য খোলা নাই, জান্নাতের দরজাও খোলা নাই। উদাহরণ দিয়ে বলেন, যেমনি ভাবে সুইয়ের ছিদ্র দিয়া একটা উট ঢুকানো অসম্ভব, ঠিক তদ্রূপ ভাবে ওই সমস্ত অহংকারীদেরকে তারা আল্লাহর আয়াতকে অস্বীকার করে অহংকারের সাথে তাদেরকে ওই জান্নাতে ঢুকানো সম্ভব না। আর এই ধরনের অহংকার কেবলমাত্র অবিশ্বাসীরা করে, বেঈমানরা করে, ইমানদাররা এই ধরনের অহংকার করে না। অপর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فالذين لا يؤمنون بالآخرة قلوبهم منكرة وهم مستكبرون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা যারা লা ইউমিনুনা বিশ্বাস স্থাপন করে না, বিল আখিরাত আখিরাতের প্রতি, অর্থাৎ যারা পরকাল বললে বিশ্বাস করে না। পরকাল বিশ্বাস করে না কে? বেঈমানরা। বেঈমানরা পরকাল বলতে কি আছে এটা বিশ্বাস করে না। আল্লাহ বলেন যারা বেঈমান, যারা ঈমান আনে না, তারা যখন পরকালকে অস্বীকার করে, কেন অস্বীকার করে? মুনকিরাতুন, তারা পরকালকে অস্বীকার করে।
ওয়া
মুস্তাকবিরুন, এরাই হলো আসল অহংকারী। পরকাল বললে যে একটা জিনিস আছে, এটাকে তারা অস্বীকার করে অহংকারের সাথে, এরাই হলো আসল অহংকারী। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এরা হলো অহংকারী। এরা আসল অহংকারী কারা? যারা আখিরাতকে বিশ্বাস করে না, যারা আল্লাহকে বিশ্বাস করে না, যারা রসুলকে বিশ্বাস করে না, যারা দ্বীন ইসলামকে বিশ্বাস করে না, দ্বীনে হককে মানে না, পরকাল বললে আছে এক জিনিস, এটা বিশ্বাস করে না, এরাই হলো আসল অহংকারী, সত্যিকারের অহংকারী। আর ওই ধরনের অহংকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম রেডি রেখেছেন। হাদিস শরীফের মধ্যে নবীজি বলেন, যারা ওই ধরনের অহংকারী তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তো হলো একটা জেলখানার মতো, মনে করেন দুনিয়ার জেলখানার মতো, এটা কিন্তু বিভিন্ন ফাট ফাট আছে। কিছু জাহান্নামেরও শাস্তির কিন্তু তারতম্য আছে, সব জায়গাতে এক ধরনের শাস্তি হবে না। দুনিয়ার জেলও দেখবেন ভিআইপি লোকদের জন্য ভিআইপি জেলখানার ভিতরেও কিন্তু সিস্টেম আছে, আছে নি? আছে। তা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা অহংকারী, যারা পরকালকে অস্বীকার করে, দ্বীন হককে অস্বীকার করে, রাসূলকে অস্বীকার করে, আল্লাহকে অস্বীকার করে, পরকালকে অস্বীকার করে, ওই ধরনের অহংকারীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কারাগারের ভিতরে আলাদা একটা জায়গা রেখেছেন, যার নাম হলো বুআস। এই জায়গার মধ্যে ওই সমস্ত অহংকারী থাকবে, এখানের মধ্যে এমন আযাব দেওয়া হবে, নিচ দিয়া নিচে আগুন জ্বলবে, তারা এখানের মধ্যে থাকবে, আগুন কুণ্ডলীর ভিতরে তারা থাকবে, উপরের মধ্যে থাকবে, উপরের তলায় থাকবে আরেক দল জাহান্নামী। তারা যখন জ্বলবে, জ্বললে তাদের শরীর থেকে যে রক্ত, পুঁজ, মাংস নিচে পতিত হবে, ওইগুলা ওই ধরনের অহংকারীরা সেখানের মধ্যে পান করবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন বুঝছেন তারা কত বড় অহংকারী। আর এই এত বড় অহংকারীদের জন্য শাস্তিও বিশেষ জায়গায় বিশেষভাবে আরো বেশি অন্যান্যদের চাইতে। অহংকার কাকে বলে? নবীজি এক হাদিস শরীফের মধ্যে বলেন, আজকে খুতবা তো আছে।
عن عبد الله بن مسعود قال: قال: لا يدخل الجنة من قال في قلبه مثقال ذرة من الكبر.
নবীজি বলেন, যার অন্তরের মধ্যে সামান্য সরিষা দানা পরিমাণ অহংকার আছে, সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। সাহাবা একরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ,
فقال رجل: إن الرجل يحب أن يكون ثوبه حسنا ونعله حسنا.
সাহাবা একরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি যদি সুন্দর জামা পরে, সুন্দর জুতা পরে, অর্থাৎ কাপড় চোপড় সুন্দর পরে, পোশাক পরিচ্ছদ, ভালো ভালো পোশাক পরিচ্ছদ পরে, এটা কি অহংকার?
নবীজি বলেন, قال: إن الله جميل يحب الجمال.
আল্লাহ রাব্বুল আলামিন হলেন সুন্দর, তিনি সৌন্দর্যকে পছন্দ করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় সুন্দর জামা পরিচ্ছদ এগুলা পরিধান করা অহংকার না। কারণ আমার আল্লাহ সুন্দর, আপনি সৌন্দর্যমণ্ডিত থাকলে আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এগুলা পরিধান করলে আল্লাহ যেহেতু সুন্দর, তিনি সৌন্দর্যকে ভালোবাসেন, এটার নাম অহংকার নয়। তাহলে অহংকার কি?
নবীজি বলেন, অহংকার হলো الكبر بطر الحق وغمط الناس.
অহংকার হলো বাতারুল হক, সত্যকে বাতিল করে দেওয়া। সত্যকে কি করে দেওয়া? বাতিল করে দেওয়া। ওয়া গামতুন নাস, মানুষকে ঘৃণা করা, মানুষকে হেয় প্রতিপন্ন করা, এটার নাম হলো অহংকার। তাহলে সত্যকে যদি বাতিল করে দেন, মানুষকে যদি হেয় প্রতিপন্ন করেন, ঘৃণা করেন, এটার নাম কি? অহংকার। নতুন জামা কাপড় পরা, এটার নাম অহংকার নয়। এটা আপনার যদি হালাল টাকা দিয়ে উপার্জিত হয়, আপনি সুন্দর করেন আপনার সামর্থ্য অনুযায়ী, এটা আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করবেন, পছন্দ করেন।
কিন্তু অহংকার হলো সত্যকে বাতিল করে দেওয়া, মানে সত্য কথা বলতে পারবেন না, সত্য সাক্ষী দিতে পারবেন না, সত্য কথা বলতে পারবেন না, সত্য যা আছে সব বাতিল। এটা হলো বেঈমানদের ক্ষেত্রে। বেঈমানরা সত্যকে বুঝে, জানে, শুনে, এরপরেও মানে না। সমস্ত পৃথিবীর বেঈমানরা জানে যে ইসলাম সত্য, রাসূল সত্য, দ্বীন সত্য, পরকাল সত্য, আখিরাত সত্য, মৃত্যুর পরে আবার জীবিত হবে, এগুলো সত্য, এরপরেও তারা মানে না। কুরআন আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে এক আয়াতের মধ্যে বলেছেন,
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই আমি জাহান্নামটাকে পরিপূর্ণ করব অধিক সংখ্যক মানুষ এবং জিন দিয়া। জাহান্নামটাকে আমি পরিপূর্ণ করে দিব অধিক সংখ্যক মানুষ এবং জিন দিয়া। এরপরে বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা দুনিয়াতে আমার সঠিক কথা শোনার পরও অন্তর দিয়া বুঝার পরেও হয় বুঝছি না, কান দিয়া শোনার পরেও হয় শুনছি না, চোখ দিয়া সত্য দেখার পরেও হয় দেখি না। আল্লাহ বলেন, উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর চাইতে আরো নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা হলো অমনোযোগী বান্দা, এরা হলো আল্লাহর প্রতি অমনোযোগী বান্দা। ওই সমস্ত মানুষ এবং জিন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামটাকে পরিপূর্ণ করে দিবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা দ্বীন হককে সঠিক বুঝছে, অন্তর দিয়েও বুঝছে, বুঝছেও হয় কি, ও না, আমার বাপ দাদা সবাই আছে এটা, আমি তো এটা তাই অন্তর দিয়া বুঝে উপলব্ধি করেছে, এরপরে হয় বাপ দাদার ধর্ম কিভাবে ছাড়ি, কান দিয়া ভালো করে শুনেছে, শোনার পরে হয় কেমনে আমি এটা ছেড়ে আসি, আবার চোখ দিয়া লেখাপড়া করেও বুঝতে পেরেছে দ্বীন ইসলাম সঠিক, জ্ঞানেও তার বুঝেছে, এরপরে হয় বাপ দাদারটা কিভাবে ছাড়ি, অর্থাৎ বুঝা হয় বুঝি না, শুনে হয় শুনি না, অন্তর দ্বারা উপলব্ধি করার পরেও হয় না আমি এটা পাল্টাইতে পারবো না। আল্লাহ বলেন, ওই সমস্ত মানুষ এবং জিন দিয়াই আমি জাহান্নামটাকে পরিপূর্ণ করে দিব, কারণ এরা পশুর চাইতে আরো নিকৃষ্ট, যারা সত্য বুঝার পরেও সত্য গ্রহণ করে না। সত্য বুঝার পরে কি করে না? সত্য গ্রহণ করে না। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, আল কিবরু বাতারুল হক, অহংকার হলো সত্যকে বাতিল করে দেওয়া। দুনিয়ার সমস্ত বেঈমানরা সত্য জানে, এরপরও এটা মানে না, বাতিল, এটা যাওয়া যাবে না। এটা কিন্তু বুঝে, একবার উপলব্ধি করে বুঝে, জ্ঞান দ্বারাও বুঝে, বিবেক দ্বারাও বুঝে, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা বুঝে, আকল দ্বারা বুঝে, দলিল আদিল্লার মাধ্যমে বুঝে, সব মধ্যে বুঝে, বুঝার পরেও হয় না, ছাড়া যাবে না। কারণ যদি ছাড়ি তাহলে বাপ দাদার মুখে চুনকালি করবে। এর মানে হলো যে সত্য জানার পর বাতারুল হক, সত্য জানার পরে এই সত্য সে বাতিল করে দেয়, গোপন করে দেয়। এই জন্য কাফিরদেরকে কাফির বলা হয় কেন জানেন? কাফির শব্দের শাব্দিক বাংলা অর্থ হলো গোপন করে দেওয়া। যে ব্যক্তি জমিনের মধ্যে বীজ গোপন করে দেয়, যেমন আপনি লাউ বীজ লাগাবেন, উলির শিম বীজ লাগাবেন, এগুলা কি মাটির উপরে লাগান না মাটির নিচে? মাটির নিচে না লাগাইলে ফুটবো নি? হবে না। আপনি জমিনের নিচে এটারে গাইত্তা দেন, ঢুকাই দেন, ঢুকাইয়া মাটির নিচে একদম মাটি দিয়া ঢাইকা দেন, নির্দিষ্ট সময়ের পর মাটির শুষ্ক ভিজা পেয়ে সে অঙ্কুরিত হয়। কাফির শব্দের শাব্দিক অর্থ হলো গোপন করে দেওয়া। একজন বীজ যে জমিনে পতিত করে তাকে কাফের বলা যায় শাব্দিক অর্থে। অর্থ হলো সে জমিনে গোপন করে দিছে একটা বীজ, আর পরে সেইটা উত্থিত হয়। কাফিরদেরকে কাফির এজন্যই বলা হয়, তারা দ্বীন হককে সঠিকভাবে জানে, জানার পরেও এটা গোপন করে, মানে সত্য জানার পরেও গোপন করে ফেলে, মিথ্যা প্রতিপন্ন করে, এজন্যই কাফিরদেরকে কাফির বলা হয়। তো নবীজি বলেন, অহংকার হলো ওই জিনিস, আল কিবরু বাতারুল হক, সত্যকে বাতিল করে দেওয়া, সত্যকে সত্য হিসাবে স্বীকৃতি দেওয়া না যে এটা সঠিক, এটা বেঠিক হয় না, না, এটা সঠিক হইলো, এটা বেঠিক। বুঝেছেন অহংকার কাকে বলে? সঠিক হইলো এটা সঠিক বলবে না, বলবে এটা বেঠিক। আর এই কাজটা সব দুনিয়ার সমস্ত বেঈমানরা করে। এই জন্য নবীজি বলেন, যার অন্তরের মধ্যে সামান্য শস্যাদারের দানা পরিমাণ অহংকার আছে, এই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এখন বেঈমানদের কথা বাদ, আমরা যারা ইমানদার মুমিন মুসলমান, আমাদের মধ্যে মাঝে মাঝে অহংকার চলে আসে, আসে না? অহংকার আসে। কের জ্ঞানের অহংকার, কের সম্পত্তির অহংকার, কের ক্ষমতার অহংকার, কের আত্মগরিমার অহংকার, যে ধরনের অহংকার যারই আসুক না কেন, এই অহংকারের গুণটা ভালো নয়। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন হাদিস শরীফের মধ্যে যে অহংকার যে একটা জিনিস, যে অহংকার, আত্মগরিমা, ফখর, তাকাব্বুর, এই তাকাব্বুরটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের অহংকার, আল্লাহ রাব্বুল আলামিনের চাদর, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি চাদর। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, অহংকার হলো আল্লাহর চাদর, ইজ্জত হলো আল্লাহর লুঙ্গি। যে ব্যক্তি কোনো ব্যক্তির ইজ্জত অন্যায়ভাবে নষ্ট করে, যে ব্যক্তি অহংকার করে, সেই ব্যক্তি যেন আল্লাহর ইজ্জতে ধরে টান দেয়, আল্লাহর লুঙ্গির ধরে টান দেয়, আল্লাহর চাদরে ধরে টান দেয়। আর যে ব্যক্তি আল্লাহর লুঙ্গির ধরে টান দেয়, মানে অন্যের ইজ্জত নষ্ট করে, যে ব্যক্তি অহংকার করে, মানে আল্লাহর চাদরে ধরে টান দেয়, সেই ব্যক্তি অবশ্যই শাস্তির উপযুক্ত। জোরে বলেন, নাউজুবিল্লাহ। তাহলে আমি যদি কেউর ইজ্জত অন্যায়ভাবে অপবাদ দিয়া, মিথ্যা প্রতিপন্ন দিয়া, মিথ্যা সাক্ষী দিয়া, মিথ্যা কথা বলে আপনি কোনো ব্যক্তির ইজ্জত নষ্ট করেন, এর মানে হইলো আল্লাহর লুঙ্গির ধরে আপনি টান দেন। আর নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর লুঙ্গির ধরে টান দেয়, মানুষের ইজ্জতকে অন্যায়ভাবে নষ্ট করে, সেই ব্যক্তি শাস্তির উপযুক্ত, লাঞ্ছনার উপযুক্ত, লানতের উপযুক্ত। সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই শাস্তি ভোগ করবে, লাঞ্ছিত হবে। কারণ আপনি যে আরেকজনের ইজ্জত নষ্ট করছেন, এটা তো আল্লাহর লুঙ্গির ধরে টান দিয়েছেন। তাহলে অন্যায়ভাবে কারো ইজ্জত নষ্ট করা যাবে না, অহংকার করা যাবে না। অহংকার করেন যদি, মানে আল্লাহর চাদর ধরে আপনি টান দিয়েছেন, এটা আল্লাহর জন্য শোভা পায় অহংকার। কারণ আল্লাহ হলেন গানিয়ুন, অমুখাপেক্ষী, আপনি আমি হলাম মুখাপেক্ষী। চলতে গেলে পাও লাগে, পায়ের মুখাপেক্ষী, দেখতে গেলে চোখ লাগে, চোখের মুখাপেক্ষী। আপনি আমি বেঁচে থাকতে হলে খাবার খাইতে হয়, শক্তির মুখাপেক্ষী, খাবারের মুখাপেক্ষী। সুতরাং আপনি আমার অহংকার করা যাবে না। অহংকার একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন করতে পারেন, কারণ তিনি হলেন আল্লাহু গানি।
ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন, আমি হলাম গনি, আমি হলাম ধনী, আমার ধন যত দেই এটা শেষ হয় না। তোমরা হলে ফকির, তোমাদের ধন এক সময় শেষ ছিল না, এক সময় আছে, এক সময় থাকবে না। তাহলে সম্পত্তির অহংকার করা যাবে না, বিজ্ঞানের অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না, আত্মগরিমার অহংকার করা যাবে না। এই পৃথিবীতে সম্পদের অহংকার করেছিল কারুন। হযরত মুসা আলাইহিস সালামের যুগে ছিল ওই কারুন। কারুনের এমন সম্পত্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছিলেন যে সম্পত্তিগুলার চাবি বহন করতে একদল যুবক লাগতো, শক্তিশালী যুবক লাগতো, খালি চাবিগুলা বহন করতে কয়েকটা উট লাগতো চাবিগুলা বহন করতে, এত সম্পদ। কিন্তু মুসা নবী যখন বললেন তোমার তো বিশাল সম্পদ, তুমি যাকাত দিতে হবে, সে বলে এটা সম্ভব না, আমার এত সম্পদ তুমি যাকাত দেই, তুমি তো সম্পদ অনেকটা দেবে, যাকাত টাকাত দেওয়া যাবে না। আর বুঝছি তুমি তো গরিব মানুষ, তুমি চাইতেছো যে আমার কিছু সম্পদ দিয়ে তুমি নিতে পারো, একটা উসুল করতে পারো, একটা কায়দা করে আমার সম্পদটা কিছু নিতে পারো, তোমার উদ্দেশ্য তো এইটা। আল্লাহ বলে, এই মুসা আলাইহিস সালাম বলেন না না, এটা আল্লাহর হুকুম, সম্পদশালী যারা তারা কি দিতে হবে, আমরা যাকাত দিতে হবে। সে বলে না না, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব চলে এসেছে কারুনের উপরে। এবং কারুন কি করতো, আজকের খুতবার মধ্যে হাদিস আছে, কারুন যখন আপনার রাস্তাঘাটে বাইর হইতো, রাস্তাঘাটে বাইর হওয়ার সময় সে লঙ্গি পরতো, লঙ্গি জমিনের মধ্যে লাগাইয়া দিত, দিয়া লঙ্গির ধইরা এভাবে হাঁটতো, অহংকার করে হাঁটতো। যখন বিকাল বেলা বা কোনো সময় রাস্তাঘাটে বাইর হইতো, তখন লঙ্গির মধ্যে ধইরা অহংকার বশত জমিনের মধ্যে হাঁটতো আর নিজের সম্পত্তির অহংকার করতো। এইভাবে একদিন যখন সে বাইর হইছে, বাইর হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আযাব চলে এসেছে। কি আযাব? জমিনের ভিতরে যখন সে অহংকার করে চলতেছে, অহংকার করে চললে হাঁটতেছে, লঙ্গির মধ্যে এভাবে দইরা লঙ্গির মিশাইয়া একবারে জমিন পুড়ে যায়, আর লঙ্গিতে হাত দিয়ে দইরা এভাবে আসতেছে, অহংকার করে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জমিন দিয়ে নিচে দাবিয়ে দিয়েছেন, জমিন নিচে চলে গেছে, যে জমিন দিয়ে হাঁটতেছে। আর নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন, কিয়ামত পর্যন্ত সেই কারুন জমিনের নিচে দাবতেই থাকবে, দাবতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই থাকবে। বলে নাউজুবিল্লাহ। কি হয়েছে? কারণের সম্পত্তি এবং কারুন নিজে এইভাবেই ধ্বংস হয়েছে। তাহলে সম্পত্তির অহংকার করা যাবে না। তারপরে আসেন ক্ষমতার অহংকার। ক্ষমতার অহংকার এই পৃথিবীতে যারা করেছিল, স্বৈরাচার হয়েছিল, ফেরাউন, নমরুদ, হামান, এরা ক্ষমতার অহংকার করেছিল। ক্ষমতার অহংকারের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেন, আল্লাহ মানুষের সুযোগ দেন। ওয়ামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আল্লাহ বলেন ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও, কিন্তু আমি রব্বুল আলামিন যেদিন ধরবো তখন কিন্তু আর ছাড়াছাড়ি নাই। আল্লাহ রাব্বুল আলামিন ধরেন না, ধরেন না, ধরেন না, সুযোগ দেন, সুযোগ দেন, সুযোগ দেন, কিন্তু ধরলে কিন্তু আর ছাড়েন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ধরা কিন্তু খুবই কঠিন। ফেরাউন 400 বছর রাজত্ব করেছে, ক্ষমতার মসনদে থেকেছে, বলছে দুনিয়ার মধ্যে একমাত্র যারা থাকতে হবে, আমার দেশে যারা থাকতে হবে, আমার হুকুম আহকাম মেনে চলতে হবে, আমার আইন কানুন মেনে চলতে হবে, আর কার আইন কানুন মানা যাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পাঠাইলেন হযরত মুসা আলাইহিস সালামকে, বললেন না, ফেরাউনের আইন কানুন মানতে হবে না, মানতে হবে আল্লাহর আইন কানুন। সে বলে নিজে বলে আমি আনা রাব্বুকুমুল আলা, ফেরাউন বলে আমি সবচেয়ে বড় খোদা।
হযরত মুসা আলাইহিস সালাম বলেন, না, তুমি বড় খুদা না, তোমার চাইতে আরো বড় খুদা আছে। তোমার ক্ষমতা তোমার রাজ্যের ভিতরে সরে, তুমি তো আসমানে একটা ক্ষমতা দেখাইতে পারো না, তুমি একটা গাছের প্রতি তুমি ক্ষমতা দেখাইতে পারো না, তুমি বড় খুদা হতে পারো না। না, সে অহংকার করেছিল। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতার অহংকার দেখানোর কারণে কোথায় নিয়ে মারছেন? নীল নদে পানির মধ্যে ডুবায় মারছেন। অথচ মারার কথা ছিল আল্লাহ রাব্বুল আলামিন কোথায়? মুসা আলাইহিস সালামের বাহিনীর কাছে মারার কথা ছিল, কিন্তু মুসা আলাইহিস সালামের বাহিনীর কাছে আল্লাহ মারেন নাই। কারণ এত বড় স্বৈরাচারী শাসককে মুসা নবীর হাতে আল্লাহ রাব্বুল আলামিন মারাইতে চান না। আল্লাহ রাব্বুল আলামিন চান এত বড়, এত বড় জালিমকে আমি রব্বুল আলামিন আমার একটা সামান্য তুচ্ছ সৃষ্টি হলো পানি, এটা এই পানি দিয়ে আমি এত বড় স্বৈরাচারকে আমি দুনিয়ার থেকে মিসমার করে দিতে চাই এবং সারা পৃথিবীর কাছে যেন সে একটা উদাহরণস্বরূপ থাকে। এজন্য পৃথিবীর সমস্ত স্বৈরাচার, সমস্ত ক্ষমতাধর যারা আসবে পৃথিবীতে, তারা যেন শিক্ষা নেয় যে আমরা যদি অহংকারী হয়ে যাই, আমাদেরও পতন ঠিক তদ্রূপ হবে। এটা শিক্ষাস্বরূপ আল্লাহ রেখেছেন। ফেরাউনের লাশ যখন নীল নদে পড়েছে, এখন বিজ্ঞানীরা বলে যে মিশরের জাদুঘরে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়ানুনাজ্জিকা ফি বাদানিকা, আমি ফেরাউনের লাশটাকে আমি সংরক্ষণ করলাম। নীল নদে অসংখ্য পানি ছিল, মাছ ছিল, এগুলা খাইয়ে লওয়ার কথা, কিন্তু সে খায় নাই। এটাকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করেছেন। কিয়ামত পর্যন্ত যারা স্বৈরাচারী হতে চায়, অহংকারী হতে চায়, তাদের জন্য শিক্ষা স্বরূপ। এটা হলো ক্ষমতার অহংকার। এরপরে আসেন জ্ঞানের অহংকার। জ্ঞানের অহংকারও মানুষ করে। আবু জেহেল ছিল মক্কার সবচেয়ে জ্ঞানী মানুষ, তার নাম ছিল আবুল হেকম, জ্ঞানীদের পিতা, জ্ঞানীদের লিডার। এই আবুল হেকম আবু জেহেল হয়ে গেছে, মূর্খদের পিতা হয়ে গেছে, মূর্খদের লিডার হয়েছে, একমাত্র নবীজির সাথে বেয়াদবি করার কারণে, অহংকার করার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন অহংকারীকে পতন করে দেন, অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দেন। এবং এমন ধ্বংস করেন, এমন জিনিস দিয়া ধ্বংস করেন, যেই জিনিসের কাছে ধ্বংস হওয়ার জীবনও কোনো সম্ভাবনা ছিল না। ফেরাউন কি পানির মধ্যে যে মরবো, এটা কি জীবনের সম্ভাবনা ছিল? মরার কথা ছিল তার বিরোধী দলের কাছে। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় যে নমরুদ ছিল, নমরুদের পতন কিসের মধ্যে হয়েছে? ল্যাংড়া মাছির মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন নাক দিয়ে ঢুকাই দিয়েছেন, মাছি তো এমনি ঢুকে না। আপনি আমাকে আল্লাহ রাব্বুল আলামিন পাহারা দেওয়ার জন্য দিনে 10 জন ফেরেশতা, রাত্রে 10 জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন ডিউটি দিয়ে দেন। দুইজন ফেরেশতা সামনে পিছনে, দুইজন ডানে বামে, দুইজন কপালের মধ্যে থাকে, দুইজন ঠোঁটের মধ্যে থাকে, একজন থাকে আপনি আমার চুলের মধ্যে, মুখের মধ্যে থাকে দুইজন ফেরেশতা। মানুষ যখন ঘুমিয়ে যায়, যেন মুখে দিয়ে কিছু না ঢুকতে পারে, ফেরেশতা পাহারা দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তো ফেরাউনের এই যে আপনার ইব্রাহিম আলাইহিস সালামের সময় আপনার যে এই এত বড় স্বৈরাশাসক হলো, তার আপনার পতনটা কি হলো? নাক দিয়ে ঢুকে গেল একটা কি ল্যাংড়া মশা। মশার কাছে কি তার পতন হওয়ার কথা ছিল? কথা ছিল না, কারণ সে অহংকারী হয়েছিল, এমন অহংকারী যে অহংকারের তুলনা হয় না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা ল্যাংড়া মশার হাতে তার পতন করেছেন। আল্লাহ চান না যে এই সৃষ্টির শ্রেষ্ঠ জাতিকে, শ্রেষ্ঠ সৃষ্টিকে আল্লাহ আরেকটা শ্রেষ্ঠ সৃষ্টির হাতে পতন করতে। আল্লাহ চান এত বড় যারা আমি রবকে পর্যন্ত স্বীকার করে, আল্লাহকেও আল্লাহ বলে স্বীকার করে না, তাকে আমার একটা সৃষ্টির সবচাইতে দুর্বল একটা সৃষ্টি মশা, এটার বয়স মাত্র 2.5 দিন হতে পারে, এটার কাছে আমি তাকে পতন করে পৃথিবীর মানুষদেরকে শিক্ষা দিতে চাই, কিয়ামত পর্যন্ত যারা ক্ষমতার অহংকার দেখাবে, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সেভাবেই পতন করবেন। এজন্য ক্ষমতার অহংকারও দেখানো যাবে না।
জ্ঞানের অহংকার আবু জেহেল দেখিয়েছিল, তার পতন হয়েছে। কিয়ামত পর্যন্ত কেউ আবুল হেকম চিনবে না, আবু জেহেলই চিনে। মানুষ বললে ব্যাখ্যা করে চিনে। তাই জ্ঞানের অহংকার করা যাবে না, সম্পদের অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না, আত্মগরিমার অহংকার করা যাবে না। আর এগুলো যদি ইমানদাররা করে, ইমানদাররা করলেও তারা ক্ষমার উপযুক্ত হবে, ক্ষমা পাবে। কিন্তু বেঈমানরা যখন এই অহংকারগুলা করে, আল্লাহর আয়াতকে অস্বীকার করে, আল্লাহর নিদর্শনকে অস্বীকার করে, দম্ভ ভরে অস্বীকার করে, তখন তাদের জন্য চিরতরে জাহান্নাম। চিরতরে কি? জাহান্নাম। আর ইমানদাররা এটা করার কথা না, কারণ ইমানদার ব্যক্তি বেঈমানের কাজ করার কথা না। এরপরে সে করে ফেলছে, এখন তার জন্য কি? জেল জরিমানা। ইমান তো আছে, ইমানের কারণে একদিন মুক্তি পাবে, কিন্তু যে এই জেল জরিমানা কেন হবে? তুমি বেঈমান যেই কাজ করার কথা, এই কাজ তুমি কেন করলা? এটা ইমানদার করার কথা না। এই জন্য তার জেল জরিমানা হবে, পিডা হবে।